একটা baby জন্ম হবার পর থেকে 1 বছর পর্যন্ত বেসিক্যালি যা যা প্রয়োজন আছে আজকে আমরা এই কম্বো প্যাকেজে সবকিছু দিয়ে দিই। বাবুকে সেফ রাখার জন্য মশা থেকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা এইরকম একটা মশারি দিয়ে দিই।
হ্যাঁ,
ফিডারটা এটার ভিতরে রাখবেন, এটা গরম রাখেন বা হচ্ছে ঠান্ডা রাখেন, 8 ঘন্টা পর্যন্ত ঠিক তেমনই থাকবে।
ওয়াটারপ্রুফ তো।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে আপনি এই পাশে ইউজ করতে পারবেন অ্যান্ড আপনি হচ্ছে এই পাশে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই পাশে ইউজ করবেন।
এটা দুই পাশে ইউজ করা যাবে।
আচ্ছা,
বাবুদের হচ্ছে শাওয়ার নেওয়ার পরে এই টাওয়ালটা দিয়ে হচ্ছে পেঁচিয়ে নেওয়া যাবে। খুবই কমফোর্টেবল অ্যান্ড খুবই সফট আছে।
রাইট।
বাবুদের মানে যখন নেবেন তখন তারা অনেক আরাম পাবে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। শুনেছি বাচ্চাদের A-Z একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছেন।
আজকে এত সুন্দর একটা প্যাকেজ দেখাবো যেটা হচ্ছে নিউবর্ণ বেবিদের জন্য আমরা করেছি। অ্যান্ড এই প্যাকেজটার মধ্যে আসলে এমন কোনো জিনিস বাদ নাই যেটা আসলে বেবিদের প্রয়োজন হবে না।
হুম, আচ্ছা
একটা baby জন্ম হবার পর থেকে 1 বছর পর্যন্ত বেসিক্যালি যা যা প্রয়োজন আছে আজকে আমরা এই কম্বো প্যাকেজে সবকিছু দিয়ে দিব।
আচ্ছা, শীতের আইটেমও তো থাকবে এই প্যাকেজে,
শীতের আইটেম টোটাল 24টা আইটেমের 80টার মানে একটা, হ্যাঁ 80টা পিসের হচ্ছে একটা কম্বো সেট থাকবে।
80 পিস থাকবে।
এটার মধ্যে ভাইয়া সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা
একটা বেবির জন্ম হওয়ার পর থেকে বেসিক্যালি যা যা প্রয়োজন হয় সবকিছু আজকে আমরা দিয়ে দিব এই প্যাকেজে।
আচ্ছা, এই প্যাকেজে তো একটা লিস্ট থাকবে আপনাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে লিস্ট আছে, বাট আমি হচ্ছে আগে একটু প্রোডাক্টগুলো দেখিয়ে দিই, তারপর হচ্ছে আমি প্রাইস, ডিসকাউন্ট সবকিছু বলে দিব।
আচ্ছা, একটু দেখাই দিই কি কি আছে। হুম, আচ্ছা,
সো প্রথমে হচ্ছে আমি যেটা দেখাবো, আমাদের প্যাকেজের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে এই যে দেখেন নার্সিং ফিট বেড আছে, যেটা হচ্ছে আসলে, হ্যাঁ এটা আসলে সিজার যাদের হয়, সিজারিয়ান মম যারা আছে তাদের জন্য বেসিক্যালি এটা অনেক বেশি হেল্পফুল।
হ্যাঁ, নার্সিং পিলো বলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে এখানে আপনি জাস্ট এই জিনিসটা এভাবে কোমরে সেট করে অ্যান্ড বাবুদের জন্য হচ্ছে এক্সট্রা করে একটা বালিশ দিয়ে আছে, এখানে বাবুকে শোয়ায় হচ্ছে ফিট করাতে পারবেন।
হুম, বালিশ দেওয়া আছে। আচ্ছা,
আর দেখা যায় কি যে সিজারের পর কিন্তু নড়াচড়া করাটা অনেক টাফ হয়ে যায় বা অনেক কষ্ট লাগে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা যখন সেট করে বাবুকে খাওয়ানো হবে, এটা হচ্ছে মানে মায়েরা অনেক বেশি আরাম পাবে।
রাইট, হ্যাঁ, আচ্ছা, এইটা থাকবে একটা না
হ্যাঁ, এটা হচ্ছে একটা থাকবে। আর মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা হচ্ছে একটা বেড, এই বেডটা কিন্তু অনেক বেশি জরুরি, বিশেষ করে হচ্ছে যখন হ্যাঁ বাচ্চাদের মানে হসপিটালে যখন হয় বাবুরা, তারপরে কিন্তু এই জিনিসটা অনেক বেশি প্রয়োজন হয়, কারণ তখন কিন্তু বাবুর আসলে অনেক বেশি সেন্সিটিভ অবস্থা থাকে।
মশারি সহ। আচ্ছা আচ্ছা, প্রয়োজন হবে,
তো সেই ক্ষেত্রে হচ্ছে হাইজিনিকের ব্যাপার থেকে বা হচ্ছে বাবুদেরকে মশা কামড়ায়, তো অনেক কিছু মিলিয়ে ঝিলে হচ্ছে আমাদের এই জিনিসটা করা হয়েছে।
রাইট।
এটা হচ্ছে আপনি মশারি, হ্যাঁ হ্যাঁ এখানে হচ্ছে সুন্দর একটা বেড থাকবে, আর থাকছে আমাদের সুন্দর এই যে একটা মাথার বালিশ, দুইটা পাশে হচ্ছে রাখার জন্য দুইটা কোল বালিশ থাকবে।
আচ্ছা, মশারি সহ বেড থাকবে। হ্যাঁ, আচ্ছা, একটা মাথার বালিশ, কোল বালিশ।
অ্যান্ড বাবুকে সেফ রাখার জন্য মশা থেকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা এইরকম একটা মশারি দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে এভাবে সেট করে 1 বছর, এটা আরো এটা 1.5-2 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এটা তো অনায়াসে 1 বছর পর্যন্ত ইউজ করতে পারবে এটা।
এটা হিউজ পরিমাণে বড় আছে।
আচ্ছা,
আবার কেউ যদি মনে করে যে না আমি মশারিটা ইউজ করবো না, জাস্ট এইভাবে হচ্ছে বাবুকে নিয়ে কোলে নিতে পারবে।
হুম, আচ্ছা, কোলেও নিতে পারবে।
সো এই জিনিসটা কিন্তু অনেক হেল্পফুল একটা জিনিস, যেটা আমরা এই কম্বোর মধ্যে দিয়ে দিয়েছি।
রাইট রাইট, আচ্ছা, এটা থাকবে একটা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে একটা থাকবে। দেন যদি আমরা দেখাই, এখানে হচ্ছে আমাদের এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ফিডার বক্স, যেটা হচ্ছে আপনি যখন ফিডারটা এটার ভিতরে রাখবেন, এটা গরম রাখেন বা হচ্ছে ঠান্ডা রাখেন, 8 ঘন্টা পর্যন্ত ঠিক তেমনই থাকবে।
হুম, 8 ঘন্টা পর্যন্ত।
8 ঘন্টা পর্যন্ত। অনেক সময় দেখা যায় কি যে বাবুরা তো আসলে একসাথে ফিডারটা খায় না, তো একটু পর পর যেহেতু খাওয়াইতে হয়, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এটার ভিতর যদি রেখে দিই সেক্ষেত্রে এটা 8 ঘন্টা পর্যন্ত হচ্ছে গরম থাকবে।
রাইট। হুম হুম গরম থাকবে।
এই জিনিসটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস।
আচ্ছা
তারপর আমরা দেখাবো baby সেক। এই জিনিসটা হচ্ছে 2 in 1।
আচ্ছা, কম্বল।
হ্যাঁ, এটা হচ্ছে 2 in 1। 2 in 1 কিভাবে আমি একটু বলে দিই।
আচ্ছা,
এটা আপনি কম্বল প্লাস হচ্ছে জ্যাকেট দুইভাবে ইউজ করতে পারবেন। এখানে আমরা একটু ডেমোটা দেখাই।
দুইভাবে।
হ্যাঁ, এটা হচ্ছে যখন আপনি জ্যাকেট ইউজ করবেন তখন হচ্ছে জিনিসটা এইরকম চলে আসবে, যেহেতু এখানে আমাদের জিপার দেয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একটু ক্লোজলি দেখাই যে দেখেন এখানে খুব সুন্দর করে আমাদের জিপার সেট করা আছে আর প্রত্যেকটা অপশন দেয়া আছে।
আচ্ছা,
আপনি জাস্ট জ্যাকেটের মতো করে এটা করতে পারবেন। আর হ্যাঁ, এটা বাইরে অবশ্যই নেওয়া যাবে।
তাহলে এটা বাইরেও নেওয়া যাবে না?
বাবুরা যদি হয়, দেখা যায় আমরা অনেক সময় বাইরে নিয়ে বের হই না, তখন এটা জ্যাকেটের মতো করে ইউজ করা যাবে।
হুম হুম, রাইট।
তাছাড়া হচ্ছে এটা কম্বলের মতো করে ইউজ করতে পারবেন। আর এটা সাইজটা এমন আছে যে 2 বছর পর্যন্ত বাচ্চাদের কভার আপ করবে।
আচ্ছা, 2 বছর পর্যন্ত। আচ্ছা, এটাও থাকবে একটা।
হ্যাঁ, 2 বছর পর্যন্ত কভার আপ করবে। সো এইটাও কিন্তু হচ্ছে আমরা এই প্যাকেজটার মধ্যেই পেয়ে যাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে আমরা যদি দেখাই, এখানে পেয়ে যাচ্ছেন আপনার একটা ডায়পার।
মিকো ডাইপার।
হ্যাঁ, মিকো ডাইপার, এই ব্র্যান্ডটা কিন্তু আসলে অনেক হাই কোয়ালিটি একটা ব্র্যান্ড।
হুম,
ইভেন হচ্ছে আমরা আসলে বাচ্চাদের জিনিসগুলো একটু হাই কোয়ালিটি দেওয়ারই ট্রাই করি, যেহেতু হচ্ছে নিউবর্ণ বেবিদের জিনিস, তো সেই ক্ষেত্রে হ্যাঁ
আচ্ছা, ওইটা থাকবে 20 পিস নাকি? ওইটা 20 পিসের থাকবে।
এটা হচ্ছে, হ্যাঁ এটা 20 পিসের, এই যে এখানে লেখা আছে এটা হচ্ছে 20 পিসের একটা ডাইপার থাকবে।
আচ্ছা, 20 পিস। ওকে, কেয়ার কিট।
তারপর যদি আমি দেখাই এই যে এই কম্বোটা, এটা হচ্ছে 10 পিসের একটা কম্বো। এখানে হচ্ছে বেসিক কিছু জিনিস দেওয়া আছে যেটা রেগুলারলি বাচ্চাদের জন্য অনেক বেশি হেল্পফুল। এটা একটু আমি খুলে দেখাবো।
হুম হুম,
হ্যাঁ, এটার মধ্যে আসলে আমরা কি কি পাচ্ছি। সো এখানে হচ্ছে পেয়ে যাচ্ছি আমরা সুন্দর করে ছোট্ট একটা ব্রাশ। এটা আসলে বাবুদেরকে যখন শ্যাম্পু করানো হয় না, তখন মাথার মধ্যে হচ্ছে এটা একটু ঘষে ঘষে শ্যাম্পু করলে বাবুরা অনেক আরাম পাবে।
ব্রাশ। হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার বাবুরা ফিট করতে করতে জিহ্বার মধ্যে হচ্ছে ময়লা হয়ে যায়, তখন এটা হচ্ছে আপনার জাস্ট মুখটা পরিষ্কার করার ক্ষেত্রে কাজে লাগে।
টাং ক্লিনার। আচ্ছা
দেন হচ্ছে আমরা ছোট্ট একটা চিরুনি পাচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে একটা থার্মোমিটার।
হুম হুম,
দেন হচ্ছে আমরা ছোট্ট করে একটা কিউট নেল কাটার পাচ্ছি।
আচ্ছা,
আর যে এই জিনিসটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে বাবুদের তো যারা নিউবর্ণ বেবি তাদের অনেক বেশি ঠান্ডা লাগে, তো এই জিনিসটা হচ্ছে নাকের ভিতর পুশ করে জাস্ট এইভাবে একটু ই করলে কিন্তু ভিতর থেকে সর্দিটা বের হয়ে আসে।
হুম, রাইট রাইট।
দেন আমরা সুন্দর একটা সিজার পাচ্ছি।
আচ্ছা, নেইল কাটার।
এই যে এখানে হচ্ছে আপনার এটা নখের জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা, ওকে।
দেন এই যে এখানে আমরা আরেকটা জিনিস পাচ্ছি, এটা হচ্ছে ভিতরে যে কটন বাড দিয়ে কানটা পরিষ্কার করা হয়।
হুম হুম হুম,
আর একটা হচ্ছে এটা আমাদের পানি বা হচ্ছে মেডিসিনের ক্ষেত্রে এই জিনিসটা ব্যবহার করা হয়। সো এখানে বেসিক্যালি যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে বাবুদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস।
আচ্ছা, ড্রপার। আচ্ছা, 80 পিসের মধ্যে এটা থাকবে 10 পিস।
হ্যাঁ, এটা 10 পিসে থাকছে।
আচ্ছা
তারপর হচ্ছে এই যে আমরা এত সুন্দর আইটেম গুলো দিচ্ছি, এগুলো ক্যারি করার জন্য একটা ব্যাগ দিব, কারণ এই যে ব্যাগটা যদি থাকে আপনি এই যে সুন্দর জিনিসগুলো একসাথেই রাখতে পারবেন।
আচ্ছা, বাবুরা নানা বাড়ি যাবে, দাদা বাড়ি যাবে। আচ্ছা আচ্ছা,
একটা ব্যাগ মোস্ট ইম্পর্টেন্ট। বা হচ্ছে বাবুকে নিয়ে আপনি কোনো আত্মীয় বাড়িতে গেলেন, দেখা যায় না যে আমরা বাবুকে নিয়ে মুভ করি, তখন হচ্ছে এই ব্যাগটা অনেক বেশি প্রয়োজন হবে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাগের সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে, দেখেন ভাইয়া।
আচ্ছা, অনেক বড়, অনেক কিছু আপনারা চাইলে মায়ের জিনিসপত্র রাখা যাবে।
হ্যাঁ, অনেক কিছু, মানে এখানে আমাদের ফুল কম্বোতে যা যা আছে সবকিছু হচ্ছে এটার মধ্যে ক্যারি করা যাবে।
আচ্ছা, এইটা থাকবে একটা। হ্যাঁ,
এন্ড এটার মধ্যে আমাদের কালার আছে, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর একটা মজার ব্যাপার হচ্ছে এখানে একটা মামপটের ব্যাগ আমরা দিয়ে দিয়েছি, সো এটা আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা
ব্যাগটা অনেক বেশি হাই কোয়ালিটিফুল আছে।
আচ্ছা আচ্ছা,
দেন যদি দেখাই আমরা এখানে পাবো একটা সুন্দর ইউরিন ম্যাট, এন্ড এটাও কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন।
ইউরিন ম্যাটস। আচ্ছা, এটা কিন্তু ওয়াটারপ্রুফ।
দেখা যায় হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ তো?
এটা হচ্ছে আপনি এই পাশে ইউজ করতে পারবেন এন্ড আপনি হচ্ছে এই পাশে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই পাশে ইউজ করবেন।
এটা দুই পাশে ইউজ করা যাবে।
আচ্ছা,
এটার মধ্যে আমাদের কালার আছে, অনেকে আছে ছেলে বেবিদের জন্য এক কালার, মেয়ে বেবিদের জন্য আরেক কালার নিতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম নিতে পারবেন। আচ্ছা,
ইভেন হচ্ছে আজকে আমরা যতগুলো প্রোডাক্ট দেখাবো প্রত্যেকটা চাইলে আপনারা সেপারেটলি হচ্ছে আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে।
হ্যাঁ, অনেকের কাছে মনে হতেই পারে যে না আমি এই সবগুলো প্রোডাক্ট আমার লাগবে না, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা সেপারেট ভাবে নিতে পারবেন।
আচ্ছা, ফুল প্যাকেজ আমার দরকার নেই।
এটা হচ্ছে আমাদের সুন্দর একটা টাওয়াল আছে, এটা বাথ টাওয়াল আমরা বলি।
আচ্ছা, বাথ টাওয়াল।
বাবুদের হচ্ছে শাওয়ার নেওয়ার পরে এই টাওয়ালটা দিয়ে হচ্ছে পেঁচিয়ে নেওয়া যাবে।
হুম,
খুবই কমফোর্টেবল এন্ড খুবই সফট আছে।
রাইট।
বাবুদের মানে যখন নিবেন তখন তারা অনেক আরাম পাবে।
আচ্ছা, নকশি কাঁথা।
দেন যদি আমরা দেখাই, এখানে আমাদের রয়েছে কাঁথা, এন্ড কাঁথাগুলো সাইজও কিন্তু মোটামুটি অনেক বড় আছে, যেটা 1 বছর পর্যন্ত হচ্ছে বাবুদের কভার আপ করবে। দেখেন প্রত্যেকটা স্টিচ কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, বিগ সাইজ কিন্তু। হ্যাঁ,
এই কাঁথাগুলোর মধ্যে হচ্ছে আমাদের অনেকগুলো কালার আছে।
আচ্ছা, বড় সাইজ থাকবে দুইটা।
হ্যাঁ, বড় সাইজ হচ্ছে দুটা থাকবে এন্ড মিডিয়াম সাইজের হচ্ছে আমাদের দুটা থাকবে।
আচ্ছা, মিডিয়াম সাইজ দুইটা থাকবে।
সো এইরকম হচ্ছে টোটাল 4টা কাঁথা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আপনারা যদি মনে করেন যে না আমি কাঁথার কোয়ান্টিটি বাড়াবো, সেই ক্ষেত্রে হচ্ছে এক্সট্রা চার্জ অ্যাড হবে, তো আপনারা বাড়িয়ে নিতে পারবেন।
হুম, দিতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে
দেন হচ্ছে এই যে আমাদের সুন্দর আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে বাবুকে একবারে পুরো সেট আপ করে, যেহেতু সামনে আমাদের উইন্টার, হ্যাঁ এটা একটু মানে জ্যাকেট টাইপের বাট খুবই সুন্দর, যেখানে হচ্ছে আপনি বাবুকে পুরো সেট করে জাস্ট এইভাবে হচ্ছে কোলে নিয়ে নিতে পারবেন।
এটা কিন্তু একটা কম্বল। হ্যাঁ, আচ্ছা, কোলেও নিতে পারবেন বা শোয়াও রাখতে পারবেন।
আর উইন্টারের মধ্যে এটা অনেক বেশি আরাম হবে বাবুদের জন্য।
রাইট, এটা থাকবে একটা।
সো এই জিনিসটা হচ্ছে আমরা এই কম্বোটার মধ্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দেন একটা ক্যাপ টাওয়াল আপনারা পাবেন, এই যে সুন্দর ক্যাপ টাওয়ালটা আছে। ক্যাপ টাওয়ালের সাইজটা কিন্তু মোটামুটি ভালো বড়।
ক্যাপ টাওয়াল। আচ্ছা, হুম হুম,
এখানে হচ্ছে বাবুর মাথাটা থাকবে, আর এটা জাস্ট হচ্ছে এইভাবে সুন্দর করে সেট করে হচ্ছে বাবুকে নিয়ে নেবেন।
পেঁচিয়ে নেবেন।
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু অনেক কিউট আছে।
আচ্ছা, এটা ক্যাপ টাওয়াল।
এগুলোর মধ্যে আমাদের অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, সো চাইলে কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করতেই পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
দেন আমরা এই যে 5 পিসের একটা সেট দিব, এটা হচ্ছে একটা বলতে পারি উইন্টারের জন্য জ্যাকেট সেট, বা হচ্ছে মানে হয় না যে টি শার্টের মতো করে যেটাই বলি না কেন, এটা কিন্তু খুবই আরামদায়ক।
শীতের পোশাক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুবই সফট আছে।
আচ্ছা, খুবই সফট।
আর আমি আবার বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের নিউবর্ণ বেবিদের জন্য। সো এটা হচ্ছে একবারে ছোট সাইজটা আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি মনে করেন যে না আমার সাইজটা হচ্ছে আরেকটু বড় প্রয়োজন হবে, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা বড়টা দিতে পারবো।
আচ্ছা,
অ্যান্ড এই যে এটা হচ্ছে আমাদের একটা বেব আছে সাথে।
একটা লোলদানি থাকবে,
তারপর আমরা পেয়ে যাচ্ছি সুন্দর করে একটা প্যান্ট, যেটা হচ্ছে মোজা সহ থাকবে।
মোজা সহ প্যান্ট থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে মোজা সহ থাকবে।
আচ্ছা
আর এই যে আমাদের সুন্দর আরেকটা প্যান্ট থাকবে, এটা হচ্ছে জাস্ট নর্মাল প্যান্টের মতো। সো এরকম হচ্ছে টোটালি আমরা এই কম্বোটা পাচ্ছি।
আচ্ছা, এই হচ্ছে 5 পিসের সেট,
আর সাথে করে পেয়ে যাচ্ছি সুন্দর একটা কিউট টু পিস।
একটা টুপি
তো 5 পিসের এই সেটটাও কিন্তু পেয়ে যাচ্ছি আমরা এই কম্বোটার সাথে।
প্যাকেজে। হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আসলে এমনভাবে দেয়া হয়েছে যেটা আসলে আননেসেসারি কোনো প্রোডাক্ট না, প্রত্যেকটাই হচ্ছে বাবুদের অনেক বেশি হেল্প হয়।
সবগুলোই দরকারি।
এটা হচ্ছে আমাদের সুন্দর একটা রামপার।
আচ্ছা, রামপার।
এখানে রামপারটা হচ্ছে বড় সাইজের আছে, আপনারা যে কোনো সাইজে নিতে পারবেন। বাট আমরা আপনাদেরকে এই কম্বোটার সাথে হচ্ছে নিউবর্ণ বেবিদের জন্য যে ছোট্ট সাইজটা প্রয়োজন হবে সেটা হচ্ছে প্রোভাইড করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে, দেন হচ্ছে আমরা আরেকটা গেঞ্জি সেট দেখাই।
হুম,
খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে গেঞ্জি সেট আছে। এন্ড এটার সাথে হচ্ছে পেয়ে যাচ্ছি আমরা একদম কন্ট্রাস্ট করা একটা প্যান্ট।
প্যান্ট সহ। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে একদম নিউবর্ণ বেবিদের সাইজে দেওয়া হবে।
আচ্ছা,
দেন হচ্ছে আমরা আরেকটা গেঞ্জি সেট, এটা হচ্ছে একটু জ্যাকেটের মতো।
ভেলভেট।
হ্যাঁ, এটা উইন্টারের জন্য এটা একটু হচ্ছে ভারীর মধ্যে আছে।
আচ্ছা, ভেলভেটের কিন্তু। রাইট।
সো এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি, প্লাস হচ্ছে শীত কভার আপ করার জন্য এনাফ এন্ড খুবই সফট। আর এটার সাথে ম্যাচিং করা পেয়ে যাচ্ছি আমরা এই যে প্যান্ট।
আচ্ছা, এটা কিন্তু ক্লাউডি ফেব্রিকের মতো লাগতেছে। হ্যাঁ, ক্লাউডি ফেব্রিক দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনারা কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, কালার আছে।
দেখা গেছে যে এই কালারটা বিশেষ করে হচ্ছে ছেলেদের জন্য অনেক বেশি প্রয়োজন হয়, বা মেয়েদের জন্য দেখা গেছে পিঙ্ক বা হচ্ছে একটু অন্য টাইপের কালারগুলো বেশি পছন্দ করে। সো আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা
দেন হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি 8 পিসের একটা রুমাল সেট, ঠিক আছে? এটা হচ্ছে বেবিদের ফেস মোছা থেকে শুরু করে শরীর মোছা বা যে কোনো ক্ষেত্রে হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে এটা আমাদের, হ্যাঁ, ওয়েট টিস্যু, এটা তো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, কারণ বাবুরা হচ্ছে নিউবর্ন বেবিদেরকে পানি দিয়ে ওয়াশ করানো যায় না।
ওয়েট টিস্যু বা ভেজা টিস্যু বলে। হুম।
তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই যে এটা অনেক বেশি, অনেক বেশি প্রয়োজন।
আচ্ছা
আমি মনে করি যে এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা হচ্ছে আমরা এই কম্বোটার মধ্যে দিচ্ছি।
আচ্ছা,
দেন এটা একটু আমি দেখাই এটার মধ্যে আমরা কি কি পাচ্ছি। খুবই কিউট কিউট, ওয়াও! এটার মধ্যে হচ্ছে হ্যাঁ টুপি সেট, এটা এত কিউট।
টুপি সেট। আচ্ছা, একটা টুপি থাকবে।
এই যে এটা এখানে হচ্ছে খুব সুন্দর একটা টুপি আছে।
আচ্ছা
দেন হচ্ছে দুইটা মোজা, ওয়াও!
আচ্ছা, দুইটা হাতের মোজা, দুইটা পায়ের মোজা থাকবে।
হ্যাঁ, দুটো হাতের দুটো পা, এটা অনেক কিউট। দেখেন এত ছোট, মানে বাবুদেরকে যখন এগুলো আপনারা পরাবেন দেখতে যেমন কিউট লাগবে এন্ড খুবই হেল্পফুল।
আচ্ছা,
দেন হচ্ছে আমরা দিচ্ছি কোয়ালিটিফুল একটা ফিডার, এন্ড এই ফিডারটা কিন্তু প্রোটেক্টর সহ, মানে যেটা যদি আপনার হাত থেকে পড়েও যায় তাহলে হচ্ছে ভাঙবে না।
ভাঙবে না।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটিফুল, যেহেতু হচ্ছে বাবুদের ফিডারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, আর মানে হাইজেনিক মেনটেন করে আসলে এই জিনিসটা খাওয়ানো হয়, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা ভালোটা দেওয়ারই ট্রাই করি।
আচ্ছা, এটা গ্লাসের। হুম হুম। ওকে।
দেন হচ্ছে এটা আমাদের baby কেয়ার ইউনিট আলাম, মানে এটা হচ্ছে আপনি যখন বাবুকে বেডে শোয়া রাখবেন, বেডে হচ্ছে নিচে বা বালিশের নিচে দিয়ে রাখতে পারেন।
হুম।
baby যখন হচ্ছে হিসু করবে তার আগে এটা হচ্ছে অ্যালার্ম দিবে, তখন আপনি আপনার মতো করে প্রোটেকশন নিয়ে নেবেন।
রাতের বেলায় দরকার হবে বেশি। আচ্ছা
দেন কিউট একটা জুতা আমরা দিয়ে দিচ্ছি এখানে, খুব সুন্দর, এটা উইন্টারের জন্য বেসিকলি, এটা কালার কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, রাইট। আচ্ছা,
দেন হচ্ছে আমরা ওয়াশেবল প্যাড দিব দুইটা, হ্যাঁ ওয়াশেবল ডাইপার।
ওয়াশেবল ডাইপার। হ্যাঁ,
এইটা হচ্ছে একটু আমি খুলে দেখাই। এটা বেসিকলি হচ্ছে অনেকেই আছে না যে না আমার তো হচ্ছে একদম ডাইপার কিনতে কিনতে আমি ফকির হয়ে যাচ্ছি, সো ওয়াশেবল ডাইপারটা হলে আমার জন্য অনেক বেশি ভালো হয়।
দুইটা থাকবে। হুম।
তো এটার সাথে হচ্ছে আমরা এক্সট্রা করে দুইটা প্যাড দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আগে কিন্তু সাদা ছিল, এখন কিন্তু কালার ম্যাচিং করে ফেলেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে। এইটা হচ্ছে এই যে যেমন হচ্ছে এটার মধ্যে আবার আমাদের কন্ট্রাস্ট করে এই কালারটা দেওয়া হয়েছে, আপনি যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে হচ্ছে একটা যদি আপনার ইউজ করা হয়ে যায়, এটা হচ্ছে ওয়াশ করে আপনি আরেকটা ইউজ করতে পারবেন। দুইটা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
বাট কেউ যদি তারপরে মনে করে যে না আমরা হচ্ছে এটা কোয়ান্টিটিটা বাড়াবো, সেই ক্ষেত্রে হচ্ছে আলাদা কিছু টাকা অ্যাড হবে, আপনার কোয়ান্টিটি বাড়াতে পারবেন, সমস্যা নেই।
প্যাডের জন্য।
হ্যাঁ, তো এরকম হচ্ছে দুইটা ডাইপার আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে 80 পিস।
এই হচ্ছে টোটাল আমাদের কম্বোটা, যেটা ছিল আমাদের 24 পিস, 24টা আইটেমের 80 পিসের একটা কম্বো।
আচ্ছা
এটা আজকে আপনারা একদম ধামাকা, আমরা সেপারেটলি করে কিনতে চাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের 12 থেকে 13 হাজার টাকা পড়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
বাট এই জিনিসটা আজকে আপনারা খুবই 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 রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন, একেবারে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 9,990 টাকাতে এই ফুল কম্বোটা।
ডেলিভারি কি ফ্রি থাকবে নাকি
ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবে, সারা বাংলাদেশে cash on delivery, home delivery হবে ফুল কম্বোটা নেয়।
যদি ফুল কম্বোটা নেয়? আর চাইলে তো আলাদা করেও নিতে পারবে।
হ্যাঁ, সো এই প্রত্যেকটা প্রোডাক্ট যদি সেপারেটলি আপনার প্রাইস জানতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে লিস্ট আছে, আপনার ইনবক্স করলে আপনাদেরকে লিস্ট দিয়ে দেওয়া হবে।
আচ্ছা
এখান থেকে যদি কোনো প্রোডাক্ট আপনাদের প্রয়োজন না হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি সেগুলো বাদ দিয়ে নতুন কম্বো তৈরি করে আপনার মতো করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে Full cash on delivery and হচ্ছে ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি থাকছে। একটা টাকা কোনো অগ্রিম দিতে হবে না। যখন ডেলিভারি ম্যান আপনার কাছে এই পুরো কম্বোটা নিয়ে যাবে, আপনি দেখে শুনে বুঝে তারপর হচ্ছে পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা সরাসরি চলে আসতে চান চলে আসবেন হচ্ছে Nuha baby collection, Dhaka new market area, Banalata কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 12 এবং 13।